আবার আমার দেখিয়েছে।
কি রে মনি, চারিদিকে তো খালি তুই শুধু।
এই শালা নির্ঘাত একখান শালা, নির্ঘাত আমাদের এলাকায় মালের ব্যবসাটা করতে এসে আমাদের এলাকার এই পরিবেশটাই মালময় করতে এসে, বুঝতে পারছিস আমি। এখনো সময় আছে, ঘটি বাটি খেতা কম্বল টোল টুপলা গুছিয়ে এলাকাতে দূর হয়ে চলে যাও, না হলে কিন্তু আমাদের এলাকায় যারা ব্যবসা করে খাচ্ছে তারাই খাবে। আমি ফিরোজ থাকতে নতুন কোন ডিলারের এলাকায় ঢুকবে না। Don't possible, অসম্ভব এক কথায়।
আচ্ছা।
এখনো সময় তাই থুতনা ঘুরিয়ে কিন্তু পিঠির চামড়া টামড়া উঠিয়ে আর তবলা বাজিয়ে ওই মুসিপাড়ায় চামড়া বেচতে যাওয়া নেই। সময় আর চলে যাবে কোনো, উইথাউট ফর ক্লিয়ার রেঞ্জ।
ও মনি, আমি ব্যবসায়িক না।
আবার শালা, আবার সেই এক কথা শালা। তোর কোনোদিন কয় যে আমি তোর শালা, তোর চেহারা দেখে বোঝা যাচ্ছে তোর চেহারার উপরে একবারে স্টাম্প মারি লেখা রয়েছে যে তুই দিনের বেলা ওই টিকটক করিস আর রাত্রির বেলা স্টিক টানিস, তোর চেহারাই করে দিচ্ছে। আর তুই এখন চলে আসছিস ব্যবসা নতুন, তাই না?
ও মনি, তুই না বুঝে তোর ফুলো মুখে কিন্তু মেলা কথা কয়ে ফেলে দিলি, আমার কিন্তু মাইন্ডই লেগেছে।
এ শালা গাঁজা বেশি খায়, আবার এর বলে মাইন্ডও আছে। ওরে বাবুরে বন্ধু, এলেক সবুজ তেল নিয়ে দিনে শালা একটু ফাঁকায় নিয়ে যায়, কান মুখটা ঝুলে দিয়ে আসি। ওই ক্যাম্পের দাঁড়ক আসলে কমান্ডে শালা মাল এলাকায় মালের চালান, মালের চালান শালা মালের ব্যবসা করবে এলাকায়, আবার কথা বলে মাইন্ড লেগে শালা।
মেলা কথা কয়ে মেলা অপমান করে দিলি।
ও ভাই, ও ভাই, ও ও ভাই, ও ও বুঝতে পারিনি, ও আমার ব্যবসা, আমার আমার ব্যবসা
কোনো কি কোনো বুঝাবুঝি নেই, কোনো বুঝাবুঝি নেই শালা, কোনো
স্যার আপনার চুল চুল লাল লেখা আমি বুঝিনি স্যার, আপনি ডিবি
ও ভাই ছেড়ে দাও।
কোনো বুঝাবুঝি নেই।
স্যার ভুল হয়ে গেছে স্যার।
হাঁটেক, আগে হাঁটেক,
ও স্যার ছেড়ে দেন, ও মাল খেয়েছে প্রতিদিন আমার কাছ থেকে পঞ্চাশ ষাট টাকা বিল করে, আমার ব্যবসা বাদ হয়ে যাবে না।
ওই শালা তুই কতই তো দেবেন মারার তাহলে ওই দিকে মারতে পারবেন না, পায়ে ধরে লাভ নেই রে, আমার আব্বার কাছে খবর দেবে I Am কট।
হাঁটেক, কোনো ছাড় হবে না।
এই মনিরুল দাঁড়া, ওরা আমার দিক ঘর।
আসসালামু আলাইকুম কাশেম ভাই।
নাচতে নাচতে কাপড় তাতে কি হইছে?
ভালো আছেন কাশেম ভাই?
এখন ভালো আছেন কাশেম ভাই? বুকি জড়াই ধরতেছ, ভালোবাসার টানে সালাম দিচ্ছ, কে আমার দেখে তো মুখ ঘুরে উব্ধ হয়ে ওই বড় গেলি কা একেতে গেলি? এই তুই যা সেদিনকে ওই সেদিনকে প্রোগ্রামের শেষে আমার কাছ থেকে টাকা নিলি, সোনা মধু সালাম দিয়ে বুকি জড়াইয়ে টাকা নিলি, সে টাকা কিটা দেবে? সে টাকা দিয়ে তো তোর কোনো খোঁজ নেই কে?
ও কাশেম ভাই, আমার সবই মনে আছে ভাই। ওই যে আপনার টাকাটা আমি দেব, ওই মাঠে বেগুন লাগাইছি দুই বিঘাই, তা ওই ফুল ফুটেছে, বেগুন ধরা ধরা ভাব ভাই। তা আমি শুনেছি যে বেগুনি বাজার এবার ভালো যাবে না, ওই বেগুনগুলো বেচে আপনার টাকাই পরিশোধ করে দিবানে। আর যদি না হয়, মিস্টেক যদি বাইচান্স হয়ে যায়, তাহলে আমি দরকার হয় জমি বন্ধক রেখে হলেও আপনার টাকা আমি দিয়ে দিবান ভাই।
আমি ওই বেগুন ধরাও দেখবো না, ওই জমি বন্দুক থাও দেখবো না। ওরে মনিরুল, আমার টাকা লাগবে, ইনস্ট্যান্ট আমার টাকা লাগবে। তুই টাকা কখন দিছিস তাই ক। সামনে কুরবানির বার্থডে, সেনে আমার লাল বানি গিফট করার কথা রয়েছে, ওনে কত টাকার ফেরা তুই কি জানিস?
ও ভাই, কুরবানির জন্মদিন, তাহলে তো জন্মদিনই মনে হয় পাঠিয়ে দেবেন। ওই লাল পানি মানে কিমি করলেন, তাহলে তো আপনার টাকাটা খুবই সন্নিকটে দেওয়ার দরকার, দিয়ে দিবেন ভাই খুব তাড়াতাড়ি।
তা কবে? তোর তো আবার কবে করতে গেলি? এক বছর। তুই কবে দিবি সেই দিনটা তুই আমার দে আগে, সেই দিনটা দে।
ঈদের দিন আমার নতুন ফুবো আসতে চাইছে,
আমি পারি না, আর পারি না। ও শালা, ঈদের দিন কেউ কি বেগুন খায়? ঈদের দিন মানুষ গোশ খায়। তুই ঈদিতে আমার বেগুন বেচে টাকা দিবি কোন কায়দায়? হ্যাঁ, তুই টাকা কোনই দে, এক্ষুনি তো দিয়ে যাওয়া লাগবে, এখনই দে টাকা।
কলাম দিয়ে দিয়ে দিবান, আবার আপনার তাড়ামি করতেছেন কেন?
ওরা তুই টাকা কোনই দে,
দিবানে টাকা আমার হাতে আসলে আমি কইনি ঈদের দিন দিবানে, ঈদের দিন আমার ফুবো আসবে না, টাকা দেবে না।
দেবো না দেবো না করলে হবে না।